আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আপনাদের সামনে আসলাম কিছু কথা বলার জন্য। আজকের কথা বলার বিষয় হচ্ছে যে স্বৈরাশাসক শেখ হাসিনার বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য। আপনারা দেখেন যে গত বিগত কয়েকদিনে শেখ হাসিনা যে বক্তব্য রাখছেন, তার ন্যূনতম অপরাধ বোধ নেই। সে যে হাজার হাজার ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে এবং হাজার হাজার ছাত্র মেরে ফেলেছে, তার উপর তার কোনো অনুশোচনা নাই। সে যে স্বৈরশাসক, তার রক্তের প্রতিটি কণায় তার ফ্যামিলি, তার চতুর্পাশে যারা আছে সবাই স্বৈরশাসকের ভূমিকা এখনো পালন করতেছে। তারা ভাবতেছে যে বাংলাদেশে এসে আবার রাজনীতি করবে, আবার এদেশের মানুষের এদেশের মানুষকে শাসন করবে, শোষণ করবে। সেই দিন আর আসবে না, সেই দিন আর আসবে না। এই স্বৈরশাসক আওয়ামী লীগ হচ্ছে একটি ক্যাডার বাহিনী। তাদের প্রচুর অবৈধ টাকা আছে এবং তাদের প্রচুর আগ্নেয়াস্ত্র আছে। এই টাকার আগ্নেয়াস্ত্র দিয়ে তারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করতেছে। আর তারা চাচ্ছে ছাত্র জনতাকে দাবিয়ে রাখতে। ছাত্রদের উপর গাজীপুরে যে যে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমাদের ছাত্র জনতার উপর যে হামলা চালিয়েছে, তার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বর্তমান সরকারের কাছে অনুরোধ থাকবে, তারা যেন অতি দ্রুত ওই সন্ত্রাসীদের, আওয়ামী আওয়ামী সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারে। আমাদের প্রথমেই উচিত ছিল পাঁচই আগস্ট আমাদের উচিত ছিল এই স্বৈরা শাসকের তার বাংলার মাটিতে চিরতরে কবর দিয়ে দেওয়া, কিন্তু আমরা পারি নাই, আমরা পারি নাই। স্বৈরা শাসক দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু সে যে বীজ বপন করে গিয়েছে সে বীজ এখনো বাংলার মাটিতে স্বৈরতন্ত্র সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ ইচ্ছা পোষণ করতেছে। তাদেরকে এই বাংলার মাটি থেকে চিরতরে নিঃশেষ করে দিতে হবে।
আমাদের যে ছাত্র জনতা প্রাণ দিয়েছিল বৈষম্য দূর করার জন্য, আওয়ামী লীগ স্বৈরশাসকের নেতৃবৃন্দ যদি এই বাংলাদেশে থাকে, এই দল যদি বাংলাদেশে থাকে, তাহলে বাংলাদেশ থেকে কোনোদিনও সম্ভব না বৈষম্য দূর করা। আওয়ামী লীগ হচ্ছে একটি ক্যাডার বাহিনী, একটি সন্ত্রাস বাহিনী। আওয়ামী লীগের ভিতরে কোনো গণতন্ত্র নেই। যে দলের ভিতরে কোনো গণতন্ত্র নেই, সেই দল কিভাবে গণতন্ত্রের অংশীদার হতে পারে? আমি এবং আমার সমগ্র দেশবাসীর পক্ষ থেকে, আমি ছাত্র জনতার পক্ষ থেকে চাচ্ছি যে আওয়ামী লীগকে বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হোক। তাদেরকে যদি নিষিদ্ধ ঘোষণা করা না হয়, এই বাংলাদেশে কোনোদিন শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে না পারলে আমাদের যে স্বাধীনকামী মানুষ যে স্বাধীনভাবে চিন্তা করেছিল একটি স্বাধীন বাংলাদেশের জন্ম হবে, যদি এই আওয়ামী লীগকে বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ না করা যায়, তাহলে আমাদের শহীদের আমাদের শহীদের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এখনই সময় যে আওয়ামী লীগকে আর এদেশে কোনো রাজনীতি করতে দেওয়া যাবে না। তাদেরকে যদি এদেশে রাজনীতি করতে দেওয়া হয়, তাহলে আবারও সেই স্বৈরশাসকের পুনরাবৃত্তি ঘটতে পারে। সেই উনিশশো পঁচাত্তর সালে যখন তার বাবাকে মারা হয়েছিল, আওয়ামী লীগ তখন ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। তখন তখন যদি আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হতো, আজকে আর আমাদেরকে এই দিন দেখতে হতো না। তখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই বলেই তারা আবার আস্তে আস্তে শক্তি সংগৃহীত করে এরকম বড় এক স্বৈরশাসক তৈরি হয়েছে, যার যাদের অত্যাচারে নিপীড়নে মানুষ অতিষ্ঠ হয়ে তাদেরকে আবার এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এইবার যে আমরা তাদেরকে বিতাড়িত করেছি, কিন্তু আমরা আর বারবার একই ভুল করতে দেব না। আমরা আওয়ামী লীগকে আর এই বাংলাদেশের মাটিতে জন্মাতে দেব না। তাদের মূল শিকড় সহ আমরা উপড়ে ফেলে এই বাংলার মাটি থেকে উচ্ছেদ করতে চাই। আর কতকাল বারবার আমরা চাই না এই স্বৈরশাসকের পুনরাবৃত্তি বাংলাদেশে ঘটুক। তারা যে অন্যায় করেছে, যে বাংলাদেশের মানুষকে, নিরীহ মানুষকে এভাবে অন্যায়ভাবে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, তাহলে আর এদেশে কি তাদের রাজনীতি করার কোনো অধিকার আছে? আর তারা আওয়ামী লীগের যে আওয়ামী লীগের যে পরিবারটা, শেখ হাসিনা, তার ছেলে, তার মেয়ে শেখ রেহানা, তার তার মেয়ে, <clears throat> তার ছেলে, তারা তো বাংলাদেশকে ভালোবাসে না। তারা শুধু বাংলাদেশে রাজনীতি করতে আসে, বাংলাদেশকে বাংলাদেশ থেকে কারি কারি টাকা নিয়ে বিদেশে আরাম আয়েশ আর ভোগ বিলাসে নেশায় মগ্ন হয়ে এই বাংলাদেশের টাকায় আনন্দ ফুর্তি করতে থাকে। তাদের ইচ্ছে বাংলাদেশকে নিয়ে না। শেখ হাসিনাকে প্রায়ই বলতে দেখা দেখা গিয়েছিল, সে বাংলাদেশে ফেরত এসেছে তার বাবার প্রতিশোধ নিতে। সে বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য আসে নাই। এজন্যই তো প্রতি বছরেই সে দুর্নীতি করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা সে বাংলাদেশের বাইরে পাচার করতেছে। যারা যারা বাংলাদেশকে ভালোবাসে না, যারা বাংলাদেশের টাকা বিদেশে নিয়ে যায়, তাদের কি এই দেশে রাজনীতি করার অধিকার আছে? তাদের তো এই দেশে থাকার এই অধিকার নাই। যে দেশে জন্মগ্রহণ করে, যে দেশের টাকা মানুষ বাইরে নিয়ে যাচ্ছে, তাদের তো এই দেশে থাকার অধিকার নাই। তাহলে তারা কিভাবে কিভাবে আবার এই দেশে রাজনীতি করার চিন্তা ভাবনা করবে? আমাদের বর্তমান সরকারের কাছে অনুরোধ থাকবে যে এবারের সংগ্রাম হবে আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম। আমরা আওয়ামী লীগকে চিরতরে দেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে চাই। আর চাই না এই স্বৈরাশাসকের স্বৈরাশাসকের ভূমিকায় কেউ আর বারবার ফিরে আসবে, এ হইতে পারে না। আমরা এই আওয়ামী লীগকে চিরতরে বাংলার মাটি থেকে উচ্ছেদ করে দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে ভবিষ্যতে যদি আর কোনো স্বৈরতন্ত্রের এদেশে জন্ম হয়, তাহলে আমরা তাদেরকে আওয়ামী লীগের মতোই ছিন্ন ভিন্ন করে এদেশ থেকে বিতাড়িত করে দেব। আওয়ামী লীগ কোনোভাবেই এদেশে আর রাজনীতি করার সুযোগ পাবে না। তাদেরকে চিরদিনের জন্য এদেশ থেকে তাদের নাম নিশানা সব মুছে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।